তোমাদের সকলকে MMEducare-এ স্বাগত। উচ্চ মাধ্যমিকের সেমিস্টার নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি জানিয়েছে সেটা তোমরা একবার দেখে নাও। যেহেতু 2024 তোমাদের লাস্ট, গতবারে যে সেমিস্টার হয়েছিল, মানে গতবার বলতে 2024 পর্যন্ত কিন্তু যে পরীক্ষাটা উচ্চ মাধ্যমিক হয়েছে, এবং যারা এবছর উচ্চ মাধ্যমিক দিবে মানে 2025-এর মার্চে, তাদের কিন্তু শেষবারের মতো কিন্তু পুরনো মডেলে কিন্তু পরীক্ষা হবে। তারপর থেকে কিন্তু পুরো সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হবে। এবং এর আগেও নোটিশ 2 মাস আগে দিয়েছিল, এবং তারপরে গতকাল কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে প্রাথমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে, এবং কি বলেছে যে কি ধাপে বা কেমনভাবে পরীক্ষাটা হবে একটু দেখে নাও। তাহলে হচ্ছে প্রশ্ন, বিরাট বদল উচ্চ মাধ্যমিকে, প্রশ্ন কেমন হবে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। অবশেষে নতুন শিক্ষানীতি অনুযায়ী উচ্চ মাধ্যমিকের সমস্ত নিয়মকানুন নোটিফিকেশন আকারে প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার পদ্ধতি, নম্বর, সময়, ভর্তি, রেজিস্ট্রেশন সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে এসএসসি, এই উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। অবশেষে নোটিশে বলা হয়েছে এখন থেকে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক চলবে। কেমন প্রশ্ন হবে বিজ্ঞপ্তি দিয়ে জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বলা হয়েছে প্রশ্নপত্রের 50% প্রশ্ন হবে সহজ বা সরল, বাকি 30% প্রশ্ন হবে সামান্য কঠিন এবং বাকি 20% প্রশ্ন হবে উচ্চমানের। মূলত এই 20% প্রশ্ন দিয়ে ছাত্রছাত্রীদের মেধা যাচাই করতে চাইছে শিক্ষা সংসদ। আগামী শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টারের সিস্টেম চালু করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টারের প্রশ্নের ধরন কেমন হবে তা নিয়ে এবারে বিজ্ঞপ্তি দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিস্তারিত জানতে সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে প্রথম থেকে লিখিতভাবে এবং সংসদ সভাপতিকে ব্যক্তিগতভাবে আবেদন জানিয়েছিলাম প্রতিটি সেমিস্টারে যাতে পাস মার্ক বেঁধে দেওয়া হয়, কোনো সেমিস্টারে ফেল করে যেন উত্তীর্ণ না হয়। এই নোটিশের মধ্য দিয়ে তা মান্যতা পেয়েছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি আমরা। পাশাপাশি একাদশ শ্রেণীর পরীক্ষা দ্বাদশ শ্রেণীর মতো কাউন্সিলের পক্ষ থেকে নেওয়ার দাবি জানাচ্ছি। তাহলে দেখা যাক এটা পরবর্তীকালে হচ্ছে কিনা। মানে 2025, মানে যারা 2026-এ উচ্চ মাধ্যমিক দিবে, মানে 2026-এর এপ্রিলে বা মার্চে, তাদের কিন্তু সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হবে। মানে এই বছরটাই লাস্ট উচ্চ মাধ্যমিক পুরোনো মডেলে, তারপরে কিন্তু সেমিস্টারে হবে। এবং এই বছর থেকে কিন্তু ক্লাস ইলেভেনেও কিন্তু সেই সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হবে। তাহলে আজকের মতো এইটুকু, পরের ভিডিওতে অন্যান্য আপডেট নিয়ে আলোচনা করা হবে।